আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আজকে নতুন ভিডিওতে এবং আমার পেছনে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, আমি আছি রাজশাহী শহরের জিয়া পার্কে, যেটি বিনোদনের সর্বপ্রথম স্থান এবং রাজশাহী শহরে মানুষ বিনোদন বলতেই জিয়া পার্কে বুঝতো। আজকে বহু বছর পর জিয়া পার্কের এপিসোড নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। চলুন আমরা ভেতরে যেয়ে দেখাবো জিয়া পার্কে কি কি রয়েছে এবং কোথায় কোথায় কি রাইডের কত টাকা মূল্য, সবকিছুই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে টিকিট কাটলাম। টিকিটের প্রাইস এখানে এন্ট্রি প্রাইস তিরিশ টাকা করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটি টিকিট। তো চলুন প্রবেশ করা যাক। প্রিয় দর্শক, প্রবেশ করলাম রাজশাহী শহরের একমাত্র বিনোদন কেন্দ্র জিয়া পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা পার্ক। এটা পুরোটা Explore করতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং আমরা হাতের ডান দিক থেকে শুরু করছি Explore করা। আসুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাইন ডি মুভির সামনে। এটা রাজশাহী জিয়া পার্কেও চালু হয়ে গেছে এবং আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন নাইন ডি। এখানে লেখা আছে নাইন ডি জন প্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের এই রাইডগুলো আপনারা এগুলো চড়তে হলে চল্লিশ টাকা করে প্রাইস পড়বে। পাশাপাশি এদিকে বাচ্চারা অনেক খেলাধুলা করার জায়গা আছে বেশ কিছু, এখানে এগুলো আপনারা ফ্রিতে রাইড করতে পারবেন। তো এই বাচ্চাদের জোনটা পার হওয়ার পরে সামনের দিকে যদি এগিয়ে যাই, তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে সাইকেলিং আছে, যেটা ওপর দিয়ে সাইকেল করতে পারবেন।
ভিডিওতে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঙ্গি জাম্প বলে, বা এটার টিকিটও চল্লিশ টাকা। এটা সোজা ওপরে গিয়ে আবার নিচে ঝাঁপিয়ে পড়ে, তো এটা বাঙ্গি জাম্প বলে। এই রাইডটাও আপনারা চল্লিশ টাকায় উপভোগ করতে পারবেন। একটা ক্যান্টিন দেখতে পাবেন, এখানে আপনারা আইসক্রিম থেকে যাবতীয় টুকটাক খাবারগুলো পেয়ে যাবেন জিয়া পার্কের ভেতরে। তো এইখান থেকে যত সামনের দিকে যাবেন তখন এখানে আছে ফ্লুম রাইড নামে একটি পানির রাইড। আমার পেছনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি রাইড, যেটা অক্টোপাস রাইড হিসেবেই চেনে। এই রাইডটিতে চড়া জনপ্রতি চল্লিশ টাকা করে পড়বে এবং এই রাইডটি সবচেয়ে ভীতিকর পরিস্থিতি আপনাদের সৃষ্টি করবে এবং আপনাদের যাদের হার্ট দুর্বল তারা এই রাইডটাতে উঠবেন না, কারণ এই রাইডটি অনেক রোমাঞ্চকর একটি রাইড এবং অক্টোপাস রাইড হিসেবে সবাই চেনে। একটু পরে আপনাদের দৃশ্য দেখাবো যে এটি কত জোরে এবং কিভাবে ঘুরে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন, যেখান থেকে আপনারা এই ট্রেনটিতে ভ্রমণ করতে পারবেন। পুরো চিড়িয়াখানা জুড়েই এই টয় ট্রেনটি আপনাদের ঘুরে দেখাবে। এবং এটার টিকিট কাউন্টার হাতের ডান দিকেও আছে এবং সামনে হাতের বাম পাশেও আছে। প্রিয় দর্শক, আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিয়া পার্কের একমাত্র লেক এবং এই লেকে আপনি বোট রাইডিং করতে পারবেন, যেগুলো হচ্ছে প্যাডেল বোট, পায়ে চালিত প্যাডেল বোট। এগুলোর টিকিটও চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় হয়ে থাকে। তো এই পুরো লেক জুড়ে আপনারা বেশ কিছুক্ষণ আধা ঘন্টার মতো বোট রাইডিং করতে পারবেন। এবং এখানে একটা ছোট্ট দ্বীপের মতো জায়গা আছে যেখানে পরি টরি এবং বিভিন্ন ধরনের মূর্তি বানানো আছে। এবং তার ওই পাশে আপনাদের একটু আগে দেখালাম অক্টোপাস রাইড আছে। তো এইটা লেকটা একদম মাঝামাঝিতে অবস্থিত। সো বিকেলবেলা খুব সুন্দর একটি ঠান্ডা বাতাসের মাঝে বসে থাকতে আপনাদের অনেকেরই ভালো লাগবে। আর জিয়া পার্কের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।